নাম হইল মৌমাছি, আমরা প্রত্যেকে চিনি নাই। ও মৌমাছির একবার জিগানি হইছিল রে মৌমাছি অকল, তোমরার মৌর মাঝে অত ফায়দা কিতার লাগিয়া? হাদিস শরীফ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মৌ হইল কি সমস্ত বিমার অকলর মেডিসিন বা দোয়াই বা ঔষধ, একমাত্র ইল্লা সাম মৌত ব্যতীত। মৌত আইলে মৌয়ে খামায় না, এতত ব্যতীত যে সমস্ত বিমার অকলর দোয়াই হইয়া থাকলো গিয়া মধু। ও মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি মসনবী শরীফের মাঝে আনইন, মৌমাছি অকলরে জিগানি হইছিল রে মৌমাছি অকল, তোমরার মৌর মাঝে অত ফায়দা কিতার লাগি আল্লাহ দিলাইল? জমিনের মধ্যে যত ভিটামিন হল আছে সমস্ত ভিটামিন মধুর মধ্যে পাওয়া যায়, অন্য কোনো জিনিসের মধ্যে অত ভিটামিন থাকে না। কিন্তু মৌর মাঝে ভিটামিন এও পাইবা, বিও পাইবা, সি, কে, জমিনের সমস্ত ভিটামিন হল মৌর মাঝে পাওয়া যায়। মৌলানা রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি মসনবীর মাঝে আনইন, মৌমাছি অকল রে জিগানি হইল, ও মৌমাছি অকল, তোমরার মৌর মাঝে অত ফায়দা কেনে আল্লাহর যাতে দিয়া রাখি দিল? ও সময় মৌমাছি অকলে জবাব দিলা, যে সময় আমরা ফুলর রেণু আহরণ করার লাগিয়া মৌচাক তাকিয়া ফুল পর্যন্ত ফসি এবং ফুলর রেণু সংগ্রহ করিয়া মৌচাক পর্যন্ত ফসি যাইতে এবং আইতে সময় আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ ভেজি, ওতার লাগি আল্লাহর যাতে আমরা মৌর মাঝে অত ফায়দা দিয়া রাখি দিছে। বড় করে কও সুবহানাল্লাহ। সামান্য একটা মৌ ফুকে দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহর যাতে তার মৌর মাঝে অত ফায়দা দিয়া রাখি দিছে। ভাই অকল, আমরা তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থিম উম্মত হল। দুরূদ শরীফে মানুষরে কতক্ষণ আগুয়াইয়া দে। বার করো কিতাব বুস্তানুল আরিফিন ফকি আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখা। ও ফকি আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি বুস্তানুল আরিফিন নামক কিতাবের মাঝে আনয়ন যে হযরত সুফিয়ানে সৌরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ করার লাগে মক্কা শরীফের মাঝে গেলা, গিয়া তাইন আল্লাহর ঘর তোয়াফ কতরা। তোয়াফ করতে সময় দেখেন তার সামনে হইয়া একটা তরুণ যুবক, নজওয়ান যুবক, আমরা আল্লাহ খান কম বয়সী একটা চুগড়ায় আল্লাহর ঘর তোয়াফ করে। হে শুধু তোয়াফর পড়া বাদ দিয়া খালি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ের। হযরতে সুফিয়ানে সৌরি জিগাইলা, বাবা ইনো তোয়াফ করতে সময় তো দুরূদ শরীফ পড়িবার কথা নাই, তুমি কি তার লাগি খালি আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পড়রায়? ও নজওয়ান ছেলেটায় হযরতে সুফিয়ানে সৌরিরে জবাব দিল, সাহেব আপনি আমারে ডিস্টার্ব করবা না, এখন আমারে দুরূদ শরীফ পড়িবার দেউকা, আমি পরে আপনারে কই মুখেনে আমি দুরূদ শরীফ পড়িলাম।
ও কথা কোয়ার পরে হযরতে সুফিয়ানে সৌরিয়ে এই যুবকটার লগে আর কোনো কথা কইন না। যুবকটারে তাই মার্ক করিয়া তৈন যে যুবকটা খানো যায়। তোয়াফ যে সময় শেষ হইল, তোয়াফ শেষ হওয়ার পরে যুবকটা একটা রুমের মধ্যে গেল। রুমের মধ্যে যাওয়ার সাথে সাথে হযরতে সুফিয়ানে সৌরিও পিছন পিছন হইয়া যায়। গিয়া জিগাইলা, বাবা আগে কইছ না, এখন কৌসাইন তুমি খেনে খালি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়িলাই। ওই সময় যুবকে নয়নের জল ছাড়ি দে, চকুর জল ছাড়ি দে, সারি সারি কয়, সাব আমি একলা হজর মাঝে আওয়াত আসলাম না। আমি যে সময় হজর মাঝে আওয়াত আসলাম, আল্লাহর বাড়ি খানো আইতে সময় আমার সফর সঙ্গী হিসাবে, আমার সঙ্গী হিসাবে আমার আব্বারে লইয়া আমি হজর মাঝে আওয়াত আসলাম। কারে লইয়া আওয়াত আসলাম? বাপরে লইয়া হজর মাঝে আইতরা। কিন্তু সাব আমার উপরে যে করুণ একটা ঘটনা ঘটি গেছে রাস্তার মধ্যে, মরুভূমি অতিক্রম করি আমি আইয়ার। এখন যেভাবে মানুষ ফ্লাইটে আল্লাহর বাড়ির মাঝে যায় হজ করার লাগিয়া, আগে আগে মানুষ এলা ফ্লাইটের কোনো ব্যবস্থা আছিল না। মানুষ হয়তো কোনো সোয়ারির উপরে করিয়া উট কিংবা তো ঘোড়া, এবং আগে আগে মানুষ হাঁটি হাঁটি আল্লাহর বাড়ির মাঝে যাইতা। সাব আমি ওলা আমার আব্বার লইয়া হাঁটি হাঁটি আওয়াত আসলাম। রাস্তার মাঝে আওয়ার পরে মরুভূমির মাঝখানে হঠাৎ করি আমার আব্বা জমিন তাকে বিদায় হয়ে গেলা, আমার আব্বা মারা গেলা। আমার পেরেশানির মধ্যে পড়ে গেলাম, খান্না খাটি শুরু করে দিলাম, হায় রে হায়, হজ করার লাগি আব্বারে লইয়া রওনা করলাম, আল্লাহর বাড়ি পর্যন্ত মক্কা শরীফ পর্যন্ত পৌঁছিতাম পারলাম না। এই মরুভূমির মাঝখানো আমার আব্বা জমিন থেকে বিদায় হয়ে গেলা। আমার সঙ্গে একটা চাদর ছিল, আমি ও চাদর দিয়ে আমার আব্বার চেহারাটারে ডাকিয়া রাখি দিলাম, আর দাঁড় বইয়া কান্না কাটি করিয়ার। হঠাৎ আমার মনের মাঝে জাগিল, সকাল হইলেও তো আমার আব্বারে দফন করা হয়ে যাইব, জীবনে কোনোদিন আমার আব্বার চেহারারে আর দেখতাম নাই। একটা বার আমি আমার আব্বার চেহারা খান্তারে দেখিলাই। ও কথা মনের মাঝে আওয়ার সাথে সাথে যখন আমি আমার আব্বার চেহারার তাকে কাপড়টা সরাইলাম, কাপড়টা সরানির সাথে সাথে দেখি আমার আব্বার চেহারার পরিবর্তন হয়ে গেল। আমার আব্বার চেহারা পরিবর্তন হইয়া শুকরের চেহারার মতো হয়ে গেল। আমার পেরেশানি বাড়ি গেল, কান্না বাড়ি গেল। আমি খুব বেশি কান্না শুরু করলাম যে রাত ফুয়াইব মানুষ আইবা ইয়া কইবাও দেখো শুকরের চেহারাওয়ালা বেটার ফুয়া।
সুগরার এক ব্যথা হইল, তার আব্বা জমিন থেকে বিদায় হয়ে গেছে, মারা গেছেন রাস্তা। আব্বার চেহারা ডাকিয়া রাখছে, চেহারাতে কাপড় সরাইয়া দেখে চেহারার পরিবর্তন হইয়া কিয়র চেহারা হইছে? মাথইন না বুধ ভাই, শুকরের চেহারা হয়ে গেছে। কইন চাই না আপনারা পেরেশানি বাড়িব না কমিব? পেরেশানিটা বাড়ি গেল, কান্না বাড়ি গেল। আমি আমার আব্বার পাশর মাঝে দাঁড়াইয়া শুধু কান্না কাটি করতেছিলাম। হঠাৎ আমার একটু গুমর আসর আইল, গুমর সানি আইল। গুমর মাঝে খাবর মাঝে দেখি খুব সুন্দর নুরানি চেহারাওয়ালা একজন মানুষ আইসইন। আইয়া আমার আব্বার চেহারা থেকে কাপড়টা সরাইসইন। সরানোর সাথে সাথে দেখি আমার আব্বার চেহারা তাইন তান নুরানি হাত দিয়া মুছিয়া দিছইন। মুছিয়া দেওয়ার সাথে সাথে দেখি আমার আব্বার চেহারা আগে জেলা সুন্দর আসলো, এর চাইতে অধিক সুন্দর হয়ে গেল। বড় করে কও সুবহানাল্লাহ। আমি জিগাইলাম, আপনার পরিচয় কিতা? আপনার পরিচয় কিতা? আমারে অত বড় মুসিবত কি আপনি রক্ষা করলা, আপনার পরিচয় কিতা? তখন এই জবাব দেন, আমারে চিনতে পারছো নানি, আমি হইলাম শেষ জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জিগাইলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বার চেহারা কেনে পরিবর্তন হইয়া শুকরের চেহারার মতো হয়ে গেল? ভাই অকল বানাইয়া কইয়ার না, মন দিয়া শুনইন। বুস্তানুল আরিফিন কিতাব ফকি আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি আইন্ত্রা। আমি জিগাইলাম, আমার আব্বার চেহারা কি তার লাগি পরিবর্তন হয়ে গেল ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর হাবিবে ফরমাইন, তোমার বাবা জমিন জীবিত থাকতে অধিক মাত্রায় সুদ খাইতা, ও তার লাগি আল্লাহ রাব্বুল আলামিনে তান চেহারার পরিবর্তন করে দিলাইছেন। ইয়া রাসূলুল্লাহ, যদি সুদ খাইতা এত বড় অন্যায়কারী মানুষের সাহায্য লাগি আপনি খেনে আইয়া মুখ মুছিয়া দিলা ইয়া রাসূলুল্লাহ? ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যদিও তোমার বাপে সুদ খাইতা, কিন্তু ডেইলি এক টাইমে রুটিন বান্দিয়া আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত রে সিনার মধ্যে রাখিয়া আমি নবীজির উপরে দুরূদ শরীফ পড়িতা, ও তার লাগি আমি আইয়া তোমারে অত বড় মুসিবত থেকে বাঁচাই দিলাইলাম। বড় করে কও সুবহানাল্লাহ। রাত ফুয়াইল, দেখা যায় চতুর্দিক থেকে খালি মানুষ আইতরা যেন যার মাঝে শরীক হওয়ার লাগিয়া। এই লোকটার ছেলে স্ট্রেঞ্জ হয়ে গেলা, অবাক হয়ে গেলা। অবাক হইয়া জিগাইলা, আপনারা খবর পাইলাই কিলা যে অমুক জায়গার মধ্যে আমার বাবা মারা গেছেন? কারণ মরুভূমি এলাকার তো জনবসতি নাই, চতুর্দিকে বালু আর বালু, এমন একটা জায়গার মধ্যে আমার বাবা মারা গেলা, আপনি খবর পাইলাই কিলা?
এমন সময় তান জানাইলা, ও মানুষ সকলে জানাই ও বান্দা জানা, আল্লাহর বান্দা জানা রাখো, কালকে যখন আমরা ঘুমাইবার লাগি বিছনার মধ্যে যাই, বিছনার মধ্যে যাওয়ার সময় হঠাৎ শুনি আমরার খানোর মধ্যে একটা আওয়াজ আইয়া পৌঁছে, অমুক স্থানের মধ্যে আমার একজন উম্মত মারা গেছেন, কালকে অমুক টাইমে জানাজা তোমরা যাইয়া। জুড়ে বলো সুবহানাল্লাহ। মানুষটা অত বড় অন্যায় খালি সুদ খাইতে খাইতে আল্লাহর জাতরে ওলা তার উপরে বিগড়ানি বিগড়াইছে, মারা যাওয়ার পরে আল্লাহ তার চেহারার পরিবর্তন করিয়া শুকরের চেহারা বানাই দিলেইছে। কিন্তু ও মানুষের রে আল্লাহর হবিবে সাহায্য করছেন কেবলমাত্র শুধুমাত্র দিলর মাঝে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বত থাকার কারণে এবং দুরূদ শরীফ পড়িবার কারণে। এখন দুরূদ শরীফ আমরা বেশ করে পড়িতাম না কমাইয়া পড়িতাম?
বেশ করি বলতাম।
দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু
কোনো অসুবিধা নাই, আমার তো টাইম শেষ, আমি যাইবা আইবান বাদ দিন। সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়িলে মহব্বতটা বাড়ে। যতটা জিনিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে মহব্বত বাড়ায়, এর মাঝে সবথেকে বাড়িয়া হইল দুরূদ শরীফ। দুরূদ শরীফে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত বাড়ায়, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতটা হইল মূল। আমরা সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন হকলরে অনুসরণ করতাম, তাইন তাইন কিলা আল্লাহর হাবিবরে মহব্বত করছেন।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আল্লাহু আকবার।
আলহাজ হযরত মাওলানা মুজাহিদুল হক সাহেব, আল হিলাল ইসলামিক একাডেমি, নারে তাকবীর, নারে তাকবীর, উরুস মুবারক।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আল্লাহু জিন্দাবাদ।
সাহেব, আমরা ধারাবাহিক উলামা ইকরাম হলে একেবারে দিগল খালি একদম পরে এখন আইতরা আবার ওইজন সাহেব, আল্লাহ শুকরিয়া। কোন খাবার টাইম খালি কম কম দিয়া আপনারা খারাপ পাইবা না। আমার সাহেব রে কোন টাইম শেষ করলিবা।
সাহাবকল উরুসর মহফিল ইটা ওয়াজর মজলিস নাই, উরুসর মহফিল ওয়াজর মজলিস নাই, ইটা প্রত্যেক মানুষ উপস্থিত হয় দোয়া লোয়ার লাগিয়া, ওয়াজর মজলিস ইটা ভিন্ন, ঠিক না? তো আমি কোয়াত আসলাম সংক্ষেপে, আমি আমার বক্তব্য ইতি টানি দিয়ার মৌলানা ডায়াসও উপস্থিত। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বতটা হইল মূল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হযরত আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গে উহুদের ময়দানও তা না তো পাঁচজন মানুষ মারা গেছলা। জঙ্গে উহুদের ময়দানও এই যে পাঁচজন মানুষ মারা যায়, এই পাঁচজন মানুষ ওই লাগি সালাফা বিনতে সাদ হইয়া এক বেটি আসলি, ও বেটির সাইর ফুয়া এবং তান সাইর স্বামী। যে সময় আল্লাহর হবিবর সাহাবী হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাঁচজন মানুষ উহুদের ময়দানের মধ্যে মারিলাইন, ওই সময় সালাফা বিনতে সাদ হইয়া যে বেটি, ওই বেটির কানের মধ্যে খবর গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী হযরতে আসিমে তোমার স্বামী এবং চারজন ফুয়ারে মারিলাইছেন। ওই সময় সালাফা বিনতে সাদ নামর বেটিয়ে ঘোষণা করে দিল, এলান করে দিল, যদি কেউ আল্লাহর হবিবর সাহাবী হযরতে আসিম ইবনে সাবিত রে জিন্দা কিংবা তো মুর্দা অবস্থায় আমার সামনে আনি হাজির করে দিলেই তাই পারো, তে আমি সালাফা বিনতে সাদে তার তারে একশোটা উট পুরস্কার দিমু। খবর যে সময় পৌঁছে গেল, মানুষের লোভ সামাল দেওয়া মুশকিল। দুইটা গোষ্ঠীর মানুষ একত্রিত হয়ে যায়, একত্রিত হইয়া সাতজন মানুষরে তারা মনোনীত করেন এবং এই সাতজন মানুষ সকলরে তারা মদিনা শরীফের মাঝে পাঠায়। মদিনা শরীফ পাঠিয়া ও সাতজন মানুষেরা কিন্তু মুসলমান নাই, মদিনা শরীফ গিয়া তারা ওই সাতজন মানুষ জাহিরাতান মুসলমান সাজি যায়। মুসলমান সাজিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা রে কয়েকজন মুআল্লিম হল দেউকা যারা আমরা রে কুরআন শিক্ষা দিবা, যারা আমরা রে নামাজ শিক্ষা দিবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা রে কয়েকজন মুআল্লিম হল দেউকা। এবং এই মুআল্লিম হলর সাথে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রে দিলে ওয়ালা হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন শুনলা, দশ জনের একটা গ্রুপ বানাইলা, দশ জনের গ্রুপ বানাইয়া হযরত আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এই গ্রুপের আমির বানাইয়া দিলাইলা। হযরত আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গী নয় জন লইয়া যাইত্রার সঙ্গে হইলা হও সাতজন। রাস্তার মধ্যে যখন যায়, রাস্তার মধ্যে যাওয়ার পরে হঠাৎ করে দেখা যায় সাতজন মানুষ সকল তাকি একজন মানুষ আলাদা হয়ে যায়। সাতজন মানুষ তাকি একজন মানুষ আলাদা হইয়া হও যে দুই গোষ্ঠীর মানুষ একত্রিত হইসলা, ও দু গোষ্ঠীর খবর দিছে যে আমরা আল্লাহর হবিব তাকি তান সাহাবি হজরতে আসিম রে ছুটাইয়া লইয়া আইছি। খবর যখন পৌঁছি গেল বেঈমান অখলর গেছে, কাফির অখলে যখন খবর পাইলাইলা ও সময় দেখা যায় তারা সৈন্য বাহিনী অকল ফাটায় দুইশো জন সৈন্য। হঠাৎ করে হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখুন চতুর্দিকে দুইশো সেনাবাহিনী অকলে বেরিলেইছেন। তখন হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নয় জন সাথী সঙ্গীরে লইয়া এক টিলার উপরে উঠে যান, পাহাড়ের উপরে উঠে যান। তখন ওই দুইশো সেনাবাহিনী হকলে পাহাড়ের চতুর্দিক গিয়া ঘেরাও করে। আর হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুরে উদ্দেশ্য করিয়া কয়, ও আসিম ইবনে সাবিত, তোমরা লামিয়া আইও, আমরা তোমা তান্ডে মারতাম নাই, তোমা তান জান এবং মালর হেফাজত, তোমা তান জান এবং মালডে হেফাজতে নিয়ে আমরা পৌঁছাইমু গন্তব্যস্থলে। পাহাড়ের উপরে তাকি হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাইন, আমি কোনো ইমানহীন মানুষের কথার উপরে বিশ্বাস করতাম পারি না। হযরতে আসিম ইবনে সাবিতে যে সময় দেখেন আমরা পাহাড় তাকি না লামিলে কাফির সৈন্য হকলে আমরা রে জোর করি লামাইলেই বা, ওই সময় হযরত আসিম ইবনে সাবিতে যুদ্ধ শুরু করে দেন দশ জন সৈন্য হকলে দুইশো জন সৈন্যর লগে। হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে যুদ্ধ করেন তীর দিয়া। যে সময় তীর সমাপ্ত হয় ওই সময় লেজা দিয়া নেজা দিয়া তাই যুদ্ধ শুরু করেন। তিন নম্বরে হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি দিয়া যুদ্ধ শুরু করে দিলা। যুদ্ধ যখন শেষ হইল, যুদ্ধ শেষ হওয়ার পরে দেখা যায় সব সাথী সঙ্গী হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথ সঙ্গে যে নয় জন ছিল প্রত্যেক শহীদ হই গেলা। আর হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর দমে সামান্য লড়ের। হযরতে আসিম ইবনে সাবিতে জানেন যে এই বেটি যে গু সালাফা বিনতে সাদ, এই বেটি নিয়ত করছে আমি আসিম রে মারা মরা মারা যাওয়ার পরে আমার মাথার কুলিটারে কুলিত তাই কুলিয়াও কুলির মধ্যে শরাব রাখিয়া মদ রাখিয়া তাই পান করত। হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় দেখেন তান ইন্তেকালের সময় গনাই গেছে, ওই সময় হযরত আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মনিবর গেছে দোয়া করেন, আল্লাহর গেছে কান্দইন, আল্লাহর এখন রব্বুল আলামিন আমি আমার জানটা তো দিছি আল্লাহর আল্লাহর হাবিবর রাস্তায়, আল্লাহ আল্লাহর রসুলের রাস্তায় যেহেতু আমি আমার প্রাণটারে দিলাইলাম, মাবুদ আমি মারা যাওয়ার পরে আমার ডেড বডি রে আমার লাশ রে তুমি কাফির অকলর হাওয়ালা করিও নাই। আল্লাহর যাতে তান দুয়ারে মঞ্জুর করিলাইন। ও কথা খোয়ার বাদে হযরতে আসিম ইবনে সাবিত ইন্তেকাল করিলাইন। ও সময় কাফির অকল আগাইলা হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর তাকি তান মাথারে মস্তক রে আলাদা করার লাগিয়া।
ওই সময় কাফির সৈন্যবাহিনী অকলে দেখেন এক জাক মৌমাছি অকল রে আল্লাহর যাতে ফাটাইয়া দিছেন, আইয়া হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বডির উপরে এগুন বই গেছেন। বড় করে কও সুবহানাল্লাহ। এখন আর পারছেন নি মাথা আগলাইতা। তারা অপেক্ষা করে কোন সময় মৌমাছি অকল হরিতা আর আমরা শরীরটা কি তান মস্তক রে আলাদা করিয়া নিতাম। রাইত হই গেল। রাইত হওয়ার পরে আল্লাহর যাতে আসমান তাকি এমন ভাবে বৃষ্টি বর্ষণ করলা, বৃষ্টি বেশি হওয়ার কারণে আইল সেলাব। বাড় এবং সেলাবর মাঝে পার্থক্য আছে, তফাত আছে। বাড় হইল বন্যা বা ফ্লাড, আর সেলাব হইয়া থাকলো গিয়া যে সময় বেশি বৃষ্টি হয় দুই পাড়র কুচি বাই খুব দ্রুত গতিতে পানি যায় না। ও গু বেশি বৃষ্টি হওয়ার কারণে পাহাড় তাকি জল নামিয়ে আইল। জলর স্রোতে দেখা যায় হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ রে লইয়া গেছে কি। বড় করে কও সুবহানাল্লাহ। টান টান রে আল্লাহর জাতে হযরত আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ শুঙ্গাইছেও না। বড় করে কও না সুবহানাল্লাহ। এনতাইন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মহব্বত কিলা করছেন। ও দেখে আমরা লক্ষ্য রাখা উচিত। আপনারা নমাজ পড়িবা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বত রে সিনার মাঝে রাখিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে দুরূদ শরীফ পড়িবা। যত বেশি দুরূদ শরীফ পড়িবা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বত আপনার সিনার মাঝে বৃদ্ধি পাইব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ও মহব্বতের কারণে ময়দানে মাশরও আমরা ছুটিতাম, আর কোনো সুযোগ নাই। আল্লাহর হাবিব ব্যতীত আমরা সুযোগ বাঁচিবার কোনো সুযোগ নাই। হযরত হাজিরিন, আমার পরে যে মৌলানা তাই উপস্থিত হয়ে গেছেন, আমি আর সময় নষ্ট করিয়া না, আমি কোনো শেষ করিলেই আর আল্লাহ যে কথাগুলা কইলাম আপনারারে এবং আমারে আমল করার তৌফিক দিতা সবে হুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।